একটুখানি পাইছে, এইতে খাইছে। কেমন?
অনেক মজা। তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ! মিস্ত্রি আসছে। সকালে কোনো ফলের ব্যবস্থা করতে পারি কিনা গাছ থেকে। গাছে মালটা আছে কিনা একটু দেখি। পেঁপে পাকছে না, এটা একটু রং আসছে ওইটাই। এই যে কমলা আছে, ফলের ভিতরে কমলা আছে। এটা মনে হয় খাইতে পারবে না, পাকে না এখন পর্যন্ত। হ্যাঁ, এই যে এই কমলাটা একটু বড় বেশি হয়েছে। আচ্ছা দেখি মালটা আছে কিনা, কারণ আমাদের গাছের মালটা তো প্রচুর পরিমাণ মিষ্টি, আপনারা সবাই জানেন। গাছে মালটা থাকলে ওরা একটু খাইয়ে খুশি হইতো। একদম গাছ খালি হয়ে গেল এভাবে, একটা মালটাও নাই। আয় হায়, এটা কিভাবে হইলো? ওই যে একটা পাইছি, ওই মালটাটা ছিঁড়ে নেই, এই মালটাটা ওদের নিয়ে কাইটে দেই, কারণ ওদের ভালো ব্যবহার করলে ওদের সাথে আর ওদের ভালো খাবার দাবার দিলে ওরা কাজ করে মজা পাইবে। হ্যাঁ, এই যে কারণ কাজ করলে প্রচুর ক্ষুধা লাগে। মালটা আরো আছে, ওই যে ওই যে, যাক ঠিক আছে। আর দুইটা এখান দিয়ে পারি, দুইটা দুজন কেটে দেই। আমাদের গাছের সফেদা হইছে, এটা পাকছে, এতটুকু সবেদা পাকছে। এই যাই, দেখছো, এই পাকছে, নিচে পড়ছে, এই জন্য পিঁপড়ে উঠছে, কিন্তু সবেদাটা পাকছে। ইস, খাইতে পারলাম না সবেদাটা। মিষ্টি, প্রচুর মিষ্টি।
আল্লাহ, মনে হয় চিনি দিয়ে থুইছে, এত মিষ্টি ছোট্ট মালটাটা, ইয়াটা সবেদাটা। এই যে আমাদের সবেদা গাছ, ঠিক আছে, ওই যে একটা আছে গাছ, সবে দেখো তো, ওই যে এই যে আছে, হ্যাঁ, তারপরে এই যে আছে, ভালোই হয়েছে। এখন কিন্তু সিজন না সবেদার, 12 মাসে সবেদাগুলো হয়েছে। এখন সবেদাগুলো যে কি রস, এটা সাবির জন্য নিয়ে যাই, আর অতটুকু খাওয়া মুখ দেখবে যে কি পরিমাণ মিষ্টি। এটা থাক। আর যে পয়রা আছে এটা রস দেখেন কি পরিমাণ রস। এই
কি আনছো?
দেখছো সফেদা খাইয়ে ফেলাইছে
আল্লাহ, সবেদা সবেদা পাকছে কবে?
না, এখন 12 মাস এখন এই একটা মালটা, আর একটা সবেদা বেশি পাকছে, এই যে এই দেখো,
মালটা। আচ্ছা,
দেখছো, একটু একটু মুখে দাও এই জায়গা দিয়া, একটু দেখো মুখে দিয়ে, অল্প একটু এখান দিয়া কামড় দাও একটু, এতটুকু খাও, এতটুক,
না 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 না, এখন খাওয়ার সময় নেই। মিষ্টি, অনেক মিষ্টি বাবা।
এই আর একটু এতটুকু খাও, এতটুক, এই যে এতটুকু নাও কামড় দিয়া। মিষ্টি না অনেক? ইবো এই বা এদিকে আয়।
অনেক। ওই বাড়িটাই তো আমি খাইছি।
এতটুকু মুখে দে, ওই অতটুকু একটুখানি পাইছে, এই ইতে খাইছে।
বউ বউ তাহলে
কেমন
অনেক মজা লাগে।
মিষ্টি না অনেক? 12 মাস এগুলো। কি খাও তুই?
ওই পাশে যাও।
ডিম আগে দিয়ে সিমাই খাই,
তাই মিষ্টি হয়েছে কিনা? সেমাই খাই তো মিষ্টির লেগে না, গরম ইয়া মুখ পুরাইতে দিতে আসো, চিন্তা করছো তোর মুখ পরে না?
অত গরম না।
কি করবে এখন?
ডিম
আন্ডা পোস্ট করবা
কি করবো?
খুলে দাও,
না পোস্ট করে দাও? পোস্ট পোস্ট, হ্যাঁ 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 হ্যাঁ,
করে দিই না, পোস্ট করে দিই।
পয়সা করে পোস্ট করে
রুটি লাগে ডিম আমলেট মজা লাগে না?
দূর দেওয়া পোস্ট করে রুটি লাগবে সেমাই দিয়ে।
পোস্ট করে দাও, পোস্ট ভালো হইবে।
আল্লাহ, এটা
এটা প্রথম ওই ডিম আগেই করে লোক, না আবার পড়বে রুটি। আমি ডিম করি
এইবার পোস্ট খাবা
না,
তাই?
ও বাচ্চা।
আলহামদুলিল্লাহ, আপনারা এতদিন জিজ্ঞেস করছেন যে ভাই বাইরের খোয়া ইট তারপরে বালুগুলো দিয়ে কি করবেন, তো বলছিলাম আমাদের ঘর যে এটা ঢালাই দিব, শুধু ঘরটা যেহেতু ঘর ধরার এখন টাকা নাই, এই জন্য চিন্তা করছি ঘরের ফ্লোরটা আর কি ঢালাই দিই। তো এই জন্য ঘরের ফ্লোরটা ওইটা আগেই ঢালাই ছিল, আর 3 ফ্লোর ঢালাই দিছি। এইটা একটা ফ্লোর, হ্যাঁ ওই যে, আর এই একটা ফ্লোর, এই যে এই একটা ফ্লোর, ঠিক আছে, এই যে একটা ফ্লোর। আর বাইরে অতটুকু এমনি ঢালাই দিছি ওই বারান্দার মতন, যেটা এখনো বালি আছে, 100 ফুট বালি আনছিলাম। আর একটা ফ্লোর দেখাইতেছি, ওখানে অন্ধকার, দেখেন কিনা জানি না। এই যে এই একটা ফ্লোর,
বাবা একটা সারপ্রাইজ আছে দেখো।
এই একটা ফ্লোর। এখানে আপনার 100 ফুটের মতো বালি আনছিলাম। টোটাল আপনার এখানে 30,000 টাকার মতো খরচ হয়েছে আমার এই তিনটা ফ্লোরে, মিস্ত্রি খরচ সহ, ঠিক আছে। 20 বস্তা সিমেন্ট লাগছে, বালি 100 ফুটের মতো লাগছে, আর কিছু খোয়া লাগছে, সব মিলাইয়া আর কি 30,000 টাকার মতো লাগছে খরচ।
এদিকে আসো, শুনিয়ে যাও
এই যে এই হলো।
ভাইয়া, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
হ্যাঁ,
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
বলো তো আমার হাতে কি এমন জিনিস থাকতে পারে এতটুকু?
তো রাতে আবার কি থাকবে, কি সারপ্রাইজ দেই?
না বলা লাগবে, দেখলে তো হইবে না,
কি কম আন্দাজে? টাকা?
বলতে হইবে। টাকা নাকি আমি জানি সেটা, আমি বললে তো সারপ্রাইজ শেষ।
কি রিশাদ?
বলবা না রিশাদ, বলবা না।
কি কইতে পারি না, বল কি?
গেস করো।
পারতেছি না। খাবার টাবার কোনো আচার মাচার?
ভাবো কি?
কইতে পারি না। থুক্কু ক কি?
টেন
কি এটা?
ডিম।
হায় হায়, কি ডিম এটা এত ছোট? কোয়েল পাখির?
আমি জানি না, রিশাদ পাইছে, রিশাদকে জিজ্ঞাসা করো।
কিসের ডিম রিশাদ এটা?
ঘুঘু পাখি।
গুগুর? ঘুঘু পাখির ডিম পাইছো কই? হ্যাঁ, কতটুক ডিমটা, আল্লাহ, পাইছো কই? কোথায় পাইছো? নিচে পড়ে রয়েছে, গাছের নিচে? হায় হায়, ইস, ডিমটা তো সুন্দর। চল বাজি করে খাই এটা, ঠিক আছে? তিনজনে আয় আয়, ধর এটা বাজি করবো আসলেই। চল
কি না।
দেখি কেমন হয়। কখনো ঘুঘুর ডিম খাই নাই, আজকে দেখি ঘুঘুর ডিম কেমন লাগে, ঠিক আছে?
অনেকে ভাবতে খাওয়া লাগে না।
এই যে এই হইলো আমাদের দুইটা ডিম, এটা হলো ঘুঘু পাখির ডিম আর এটা হলো গিয়া মুরগির ডিম, ব্রয়লার মুরগির ডিম।
মুরগির ডিম।
এখন কত হলো গিয়া ঘুঘু পাখির ডিম কেন পোস্ট করছি, এটা নিচে পড়েছিল, এখন যদি পোস্ট না করি এটা তো নষ্ট হয়ে যাবে। আর এটার বাসা কই সেটাও আমরা জানি না,
ঘুঘুর ডিম খাইতে কেমন লাগে?
জানি না, কোনোদিন খাই নাই, কিন্তু আজকে এই জন্য খাবো। হ্যাঁ,
ঘুঘু পাখিটা মনে হয় অনেক চিল্লাচিল্লি করতে আছে এখন ডিম না পাইয়া।
আর বাসা যদি জানতাম যে কই, জানিও লাভ নেই, কারণ গাছ উঠতে পারি না। এই তো এখন আসলে খাইয়ে দেখবো যে কেমন টেস্ট। আমরা কেউই খাই না, সাবিও খাই না। এই একটা কেমন দাও তো।
ঘুঘুর ডিমে
এক টেস্ট একই হবে। কুসুমটা খাও,
একই।
কুসুমটা খাও একটু, দেখো কেমন।
খাইছি, একরকমই লাগে।
আরো খাও, আরো খাও, এবার দিকে একটু খা। কেমন রে এসব, কেমন বাবা?
মজা।
মজা? মুরগির ডিমের মতনই।
এবার তুমি খাও,
নাও, এই তোমার মুরগির ডিম, এটা খাও। এটা খাবা? এবার দাও, আরো দাও।
তুমি একটুখানি খাও, খাইয়া দেখো টেস্ট কেমন।
লবণ আর লবণ রিশাদ, আসলে তো মজা।
তোমার ফুপির জন্য, তোমার ফুপির জন্য অর্ধেক রাখতে নেই, দাঁড়াও।
লবণই ভালো।
আচ্ছা, কোয়েল পাখি ডিম তো কোনো সময় খাইনি আমরা, খাইছি?
না, এরকম খাও, এরকম।
আনবো এবার কোয়েল পাখি ডিম আনবো, সবাই ইচ্ছা মতো খামো। বরিশাল ছাড়া মনে হয় পাওয়া যায় না।
দাও দাও নাও,
ধরো ধরো ধরো।
দিয়ে আসো, নাও।